আমরা সবাই জানি যে কাউকে খাওয়ানো বা জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। কিন্তু আপনি কি জানেন, আমরা যদি নিয়মিত পশু পাখিদের জল দেওয়া বা খাওয়ানো শুরু করি, তবে এটি আমাদের ভাগ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং আমাদের জীবন সম্পদে পরিপূর্ণ থাকে। পশু পাখিদের সেবা করা খুব শুভ ফল দেয়। শুধু পাখিদের খাওয়ানোর মাধ্যমে আপনার রাশিতে উপস্থিত অশুভ গ্রহ এবং নক্ষত্র পরিবর্তন হতে পারে। কথিত আছে যে এর মাধ্যমে শনিদেবও প্রসন্ন হন এবং তাঁর আশীর্বাদ বর্ষণ করেন, যার ফলে ব্যক্তির জীবনের সমস্ত বাধা দূর হয় এবং তিনি সাফল্য পান। যে ব্যক্তি পশু পাখির সেবা করেন তার স্বাস্থ্য সবসময় ভালো থাকে। এছাড়া তার পরিবারের অন্যান্য সদস্যরাও সবসময় সুস্থ থাকে। যদি রাশিতে রাহু ও কেতুর মহাদশা থাকে, তাহলে পাখিদের জল দিয়ে দানাশস্য খাওয়ানো শুরু করা উচিত। এই সমাধানটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গরমের দিনে যদি পাখিদের জলদান করা যায় তাহলে তা সৌভাগ্য নিয়ে আসে বাড়িতে। গৃহে যদি অকারণ অশান্তি শুরু হয়ে যায়, তাহলে অবশ্যই পাখিকে বাড়ির কোনো অংশে জল দেওয়ার বন্দোবস্ত করুন, এতে মেলে সুফল। এছাড়াও যদি পাখিকে শস্য জাতীয় খাবার দেওয়া হয়, তাহলে বহু বাধা বিপত্তি কাটিয়ে দেওয়া যাবে। এছাড়াও ছাদে বা বারান্দায় যদি পাখিকে খাওয়ানোর বন্দোবস্ত করা যায়, তাহলে সৌভাগ্য আসার সাথে সাথে এতে আপনার ঘরে সর্বদা সুখ শান্তি থাকবে। এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি এবং ভালোবাসার অনুভূতি থাকে। জ্যোতিষ মতে অনেকেরই জীবনে পিতৃদোষ দেখা যায়। সেই দোষ কাটাতে পাখিকে খাওয়ানো উপযুক্ত কাজ। বলা হয় পিতৃদোষ থাকলে শনির প্রভাব পড়ে জাতকের উপর। ফলে সেই বাধা বিঘ্নের প্রভাব কাটাতে এবং শনিদেবের আশীর্বাদ গ্রহণ করতে কালো কাককে যদি রুটি খাওয়ানো যায়, তাহলে মেলে শুভ ফলাফল। তবে যখন রুটি দেওয়া হবে তার ওপর একটু সর্ষের তেল দিলে ফলপ্রসূ হয় বলে মনে করেন বহু জ্যোতিষবিদ। অনেকেই অভিযোগ করে আমি বিবাহিত, অনেক চেষ্টা করেছি কিন্তু সন্তান সুখ পাইনি। বন্ধু, আপনি যদি নিঃসন্তান হন এবং সন্তান নিতে চান তবে আপনাকে নিয়মিত পশু পাখির সেবা করতে হবে। এছাড়াও যদি সন্তানের মঙ্গল কামনায় কোনো পাখিকে খাওয়ানো হয় তাহলে তা ফলদায়ক। বলা হয় সন্তান যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে চলে তাহলে পাখিকে খাওয়ানো অত্যন্ত শুভ ফল দেয় বলে মনে করা হয় জ্যোতিষ মতে। এছাড়াও যদি পায়রাকে খাওয়ানো যায় তাহলে সন্তানের মেধা ও বুদ্ধিতে প্রভাব পড়ে, ফলে কেরিয়ারে আসে ইতিবাচক ফল। এছাড়াও পায়রাকে খাওয়ালে তা ব্যবসায়িক সাফল্যও নিয়ে আসে। পিঁপড়া, চুড়ি, গুল, কবুতর, তোতা পাখি, কাক ও অন্যান্য পাখির ঝাঁক এবং গরু ও কুকুরকে নিয়মিত খাবার ও জল খাওয়ালে শুধু মানসিক শান্তিই পাওয়া যাবে না, শারীরিক কষ্ট থেকেও মুক্তি পাবেন এবং রাহু ও কেতুর খারাপ প্রভাব থেকেও মুক্তি পাবেন। আপনার উপর শনির সাড়েসাতি বা ধইয়ার মতো মহাদশা চললে আপনি এর নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাবেন।
আপনার বুদ্ধি দুর্বল হলে সেক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে। এমন পরিস্থিতিতে আপনি যদি পাখিদের মুগ ডাল খাওয়ান তবে আপনার বুদ্ধি প্রখর হবে। পশু পাখিকে ভুট্টা খাওয়ালে শুক্র গ্রহের কষ্ট দূর হয়। যদি আপনার রাশিতে সূর্য দুর্বল হয় বা পীড়িত হয় তবে আপনার পাখিদের গম খাওয়ানো উচিত। আপনি যদি মানসিক সমস্যার সম্মুখীন হন তবে পাখিদের চাল খাওয়ান, মানসিক শান্তি পাবেন। বৃহস্পতি দেবের আশীর্বাদ পেতে হলে ছোলার ডালের চেয়ে ভালো বিকল্প আর হতে পারে না। জ্যোতিষ মতে বলা হয়, যদি বাড়িতে কোনো দুর্ঘটনা বা আচমকা জটিলতা সমস্যা বা বিপদ কাটাতে চান তাহলে পাখিকে বাড়িতে জোয়ার বা বাজরা খেতে দিন। এছাড়া যদি কোষ্ঠীতে চন্দ্রের কোনো জটিলতা থাকে তাহলে পাখিকে জল খেতে দিন একটি পাত্রে রেখে। এতে কেটে যেতে পারে বহু বিপদ। এছাড়াও কাক ও কুকুরকে খাওয়ালে শনি, রাহু ও কেতু খুব খুশি হন। এতে করে একজন ব্যক্তি সহজেই জীবনের সমস্ত অসুবিধা থেকে মুক্তি পায়। পিঁপড়াকে চিনি বা বেসনের লাড্ডু খাওয়ানো শুধু আপনার স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, এটি আপনাকে মানসিক শান্তিও দেয়। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীরাম।